ও তা আমরা আর কত দূর আছে দাদা নামা?
আর বেশি দূরে নাই দাদা, পৌঁছে যাবো।
আর কয় মিনিট লাগবে?
10-20 মিনিট মতো লাগবে, 20 মিনিট মতো লাগতে পারে।
10-20 মিনিট, আরো 20 মিনিট। তার মানে আপনি তখন যে বললাম যে নামতে 1 ঘন্টা, আসলে নামতে 1 ঘন্টার বেশি সময় লাগে।
হ্যাঁ, আজকে আরো বেশি, কারণ আপনার ওই যে আস্তে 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 সাবধানে নামা লাগে।
হ্যাঁ, আজকে আরো বেশি। হ্যাঁ, সাবধানে নামা লাগতেছে।
ওই যে ওই রাস্তা আর এই রাস্তা অনেক ডিফারেন্ট, এগুলো কিন্তু স্লিপ করে
ওফ, হুম হুম হুম। এই আপনার এই রাস্তার নিচে এই গুঁড়ো গুঁড়ো আপনার যে পাথরের এইগুলো না, এগুলো আপনি স্লিপ করে, শক্ত করে থাকতে হবে আর কি।
পাথরগুলো। হ্যাঁ, জুতা তোলে, জুতাও বাড়ি করে।
এই যে এখান থেকে দুটো ছেড়ে নেন, আর লাগবে না?
না নেবো না দাদা, এটা না লাগবে না, এটা অনেক হয়ে গেছে।
আচ্ছা, অনেক হয়ে গেছে।
তো আমরা তো এসে গেছি মোটামুটি, প্রায় এসে গেছি তো।
হ্যাঁ হ্যাঁ, ও অনেক কষ্ট, কষ্ট হলেও মজা।
মজা না, আমারও ভালো লাগছে আজকে।
হ্যাঁ তো দাদা, হ্যাঁ দাদা, আমরা নামার জন্য কিন্তু সঠিক।
আপনার জন্য ধন্যবাদ দেওয়া মানে প্রাপ্য আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি যদি না থাকতেন, না আসতেন, তা আমার আশা হতো না আজকে, বাস্তব।
আরে আপনাকে আরো বেশি ধন্যবাদ আমার পক্ষ থেকে, কারণ আপনি না থাকলে আমরা আসলে একা একা আসা লাগতো।
না, আমি না থাকলে আরেকজনের সাথে আপনি আসতেন, আপনি যদি না আসতেন আমার আশা হতো না।
আমি আপনি না আসলে আমি আরেকজন একা একা আসতাম প্রয়োজনে।
না, এরা যদি ওখান থেকে যদি বলতো যে হ্যাঁ আমরা যাবো, তাহলে আমি মিস করতাম, তা আমাকে তো নিতেন না।
হুম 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 হুম। আচ্ছা, হ্যাঁ, না আপনি সৌভাগ্য হিসেবে নিচ্ছেন।
একটা সৌভাগ্য আমার।
আমি মনে মনে ভাবতেছিলাম আপনি আসলে প্যারা হিসেবে নিচ্ছেন, যে আমার জন্য আপনি এই কষ্ট করে ঘুম ভেঙে আপনি যাচ্ছেন।
না না ওরকম
যাক, এখন ভালো লাগলো যে আপনিও মানে ইচ্ছা প্রকাশ করছিলেন আসার জন্য মনে মনে।
আস্তে ঘুমে যে একটা রোগ হয়, এটা হ্যাঁ বেশি ঘুমালে যে একটা রোগ ধরে
হুম হুম, ঘুমে রোগ হয়। আচ্ছা, ডক্টর তো বলে আপনি 6 ঘন্টা ঘুমাইলে পরেই এনাফ, কিন্তু আমরা তো আসলে
এ না। এই যে আমাদের একটা অভ্যাস আছে, আপনার একটা দুইটা ঘুমায়, 9টা 10টা পর্যন্ত, 9টা 10টা পরে উঠি।
হ্যাঁ হুম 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 হ্যাঁ, 6 ঘন্টা ঘুমই তো আপনি এনাফ।
এটা কি
তবে আমি ঢাকায় গেলে পরে সকালবেলা ঘুম থেকে অনেক দেরিতে উঠি, সকালবেলা উঠতে পারি না আসলে, ওই যে রাত্রে বেশি জায়গা হয়ে যায় আপনার।
আমি যদি বাড়িতে যাই, ঠিক আছে, আপনার 4:30 5টায়, কারণ গ্রামে তো তাড়াতাড়ি মানে সূর্যটা তাড়াতাড়ি চলে আসে, আর গ্রামের লোকগুলো তো কাজে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ। তা আমরা কিন্তু দাদা আপনার পারফেক্ট সময়ে নামছি, কারণ এখন দেখেন রোদ উঠে যাচ্ছে, তো এখন নামতে কিন্তু অনেক কষ্ট হবে তাদের।
5টা, হ্যাঁ রোদ উঠে যাচ্ছে। যারা ছিল এরা কিন্তু কষ্ট হবে।
হুম, হ্যাঁ, এখন নামতে কষ্ট হবে কারণ রোদ উঠে যাচ্ছে।
হ্যাঁ
তা আমরা মনে করেন এই যে আপনার ছায়ায় ছায়ায় মেঘে মানে মেঘের মেঘের থাকা অবস্থায় নেমে গেছি।
নেমে আসছি,
হ্যাঁ, এটা আপনার সবচেয়ে বেশি ভালো হয়েছে, গরমটা ওইভাবে লাগেনি আমাদের। আর যদি আপনার ওই রোদের মধ্যে নামতাম দেখতেন এত সময় ধুম ছুটে যেত।
তুমসে বেড়ে যেত।
ওদিনকে আপনার ওই যে লেকে লেকে গেছিলাম গোসল করতে, তো ওদিনকে মনে করেন ওই রাঙাদ্বীপ রিসোর্টের পাশে।
রাঙামাটি রাঙাদ্বীপ।
তো মনে করেন ওইখানে আপনার ওই যে নৌকায় করে গেছি, বোটে করে, তো ঘাম ঝরছে আর ঝরছে, আবার হ্যাঁ গরমে আবার স্নান করে আসছি, মানে ঘাম ঝরছে আর ঝরছে।
হ্যাঁ, গরমে
আর আজকে এই যে আপনি এত পাহাড়ে, এত উপরে পাহাড়ে উঠলাম, এত বড় সেই কোথায় উঁচায়, 2 ঘন্টা বসে উঠলাম, আবার 1.5 ঘন্টা বসে নামতেছি, তো মনে হচ্ছে না ওরকম কষ্ট, কারণ এই যে আবহাওয়াটাই মানুষকে আসলে সুখ দেয়।
আমার তো কোনো সমস্যা নাই। এই যে আজকে যে যতগুলো কেলে জড়াইলাম, গাম জড়াইলাম, বসে যাবে এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পুষে যাবে না। আচ্ছা, এটা কি দুপুরে খাবেন?
এটা দুপুরে খাবো,
আমি তো মিস করবো। কি দিয়ে রান্না করবেন?
এটা বেশি না, এটা রান্না করবো না, এটা সিদ্ধ করবো, গরম পানি দিয়ে সিদ্ধ করবো, তারপর মরিচ ভর্তা করবো।
হ্যাঁ আমি খাবো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা গরম, আচ্ছা আমিও তাহলে খাবো দুপুরবেলা দাদা আপনার সাথে।
হ্যাঁ, অনেক কিছু ইয়া দেবো।
হ্যাঁ
আপনার সবচেয়ে ভালো হয় আপনারা তো খান না, যেটা নাপি, নাপি যদি দেয়া যায় এখানে একটু করে, তাহলে বলা নাই।
হুম হ্যাঁ নাপকি, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা না আজকে আমি নাপ্পি খাই না এরকম না, আমি নাপ্পি কয়েকবার খেয়েছি, তো আমার কাছে ভালোই লাগছে। তো হ্যাঁ, Tasty salt.
তবে এখানে একটু ইয়ার দেবো, টেস্টি সল্ট। হ্যাঁ, টেস্টি সল্ট দিলে
আপনি আজকে মানে ফুললি রান্না করবেন, তো আমি আপনার সাথে আজকে দুপুরবেলা আর কি এটা খাবো, বুঝছেন?
আচ্ছা।
আমি ওই যে আপনার যখন ঘুরতে বেরোবো না, আপনার বাসায় আগে গিয়ে এটা একটু খাইয়ে তারপর বেরোবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তো খেয়ে বেরোতে পারবো তো, দুপুরে লাঞ্চ করে আস্তে করে যাইতে পারবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই আমি এইটা একটু খেয়ে যাবো। হ্যাঁ, তো আজকে দুপুরে আপনার সাথে আমি এই সজনে পাতা, এর আগে কখনো খাইনি সজনে পাতা, তো আজকে খাবো আর কি।
এটা আবার ইয়া দিয়ে রান্না করে খাওয়া যায়, ও বেসন তারপর কিছু ময়দা দিয়ে আপনি ভাজি করে খাওয়া যায়, ইয়া মতো আর কি, ওই বড়া মতো, বড়া, তারপর কি বলে পেঁয়াজু, পেঁয়াজু মতো খাওয়া যায়।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ,
ওরকম করবো?
না পেঁয়াজের মতন আপাতত করতে হবে না।
ওরকম যদি করে তাহলে আমি বুয়াকে বলতে হবে।
হ্যাঁ, কারণ না আপনি শুধু ওই সিদ্ধ করে যেভাবে খান না ওইটাই খাবো, ওই প্রসেসে খাবো। আপনার ওই যে আপনি যেটা বলতেছিলেন ন্যাচারাল জিনিস ন্যাচারালভাবে খাবো, ওইভাবে খাবো না, বুঝছেন?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো আপনার এই যে আপনার আমরা যে পাহাড়ে উঠলাম নামলাম, কথা বলতে বলতে নামলাম উঠলাম, এতে কি হলো আমাদের কষ্টটা অনেক কম হলো।
কম হতো, কম
কথা না বলে মনে করেন যে আস্তে আস্তে নেমে যেতাম, দেখতেন কষ্টটা কত, হ্যাঁ বোরিং লাগতো, আপনার মজা লাগতো না আর কি এই জার্নিটা, মানে ভ্রমণটা আর কি, ট্যুরটা বলতে পারেন।
বুড়ি লাগতো। হ্যাঁ
তো এটাই আর কি, সব কিছু আসলে এনজয় করতে হয়। আমরাও চলে আসছি, হ্যাঁ আমাদের গাড়ির জায়গায় চলে আসছি।
চলে আসছি গাড়ি জায়গায়। চা খাবে?
হ্যাঁ একটু চা খেয়ে নেবো।
এখানে চা খাই।